দেখুন, এই বাচ্চাগুলোর জন্য এই দাদাটা আমার বহু দূর থেকে এসছে, বালুরঘাট থেকে। এই দাদাটা প্রতি বছর একবার করে আসে আর আমাদের এই বাচ্চাগুলোকে কত কি দিয়ে ভালোবাসাটা রাখে। দেখুন, এই দেখুন আমার দিদি এসছে, আর এই দাদা কি বলছে,
মধুদার সঙ্গে মধুদার সঙ্গে যে আন্তরিকতা মানে হয়ে গেছে, আর এই জায়গাকে ভুলতে পারবো না, এত সুন্দর, এত ভালো লাগে। আর মধুদা তো মহান লোক, ওনার পাশে আমরা কিছুই না। উনি
এই দাদাকে সত্যিই খুবই ভালো লাগে যে উনি যে এই বাচ্চাগুলোর জন্য এত কিছু করে। উনি প্রতি বছর একবার করে আসে আমাদের এখানে, আর এই বাচ্চাগুলোর জন্য কিছু না কিছু নিয়েই আসে।
ঠিক আছে,
আর এই যে আমাদের দিদি, অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে আমাদের এই শিবিকামা গ্রুপ ড্যান্সের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে। দাদা আমার সত্যিই খুব ভালো।
আপনার এই ভালোবাসা এই ইয়ে জীবনে ভুলবো না দাদা। আপনি মানুষ না, আপনি একজন মহান ব্যক্তি। হুম, আপনি আরো বড় হন। মধুদার এইদিকে এই এই মানে এই মধুদা সত্যি একজন মহান ব্যক্তি। বোলপুর শান্তিনিকেতনে শিবিক্ষাতলায় উনি যে বাচ্চাদেরকে নিয়ে একদম পয়সার বিনিময়ে না, উনি বিনা পয়সায় বাচ্চাদেরকে টিউশনি পড়ানো, নাচ শেখানো, বাচ্চাদেরকে নাটক শেখানো, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যকলাপের সঙ্গে উনি যুক্ত এবং একদম ফ্রিতে। ইনার মতো মহান ব্যক্তির সংস্পর্শে এসে আমি নিজেকে ধন্য মনে করি।
আমরা সকলে ধন্য মনে করি যে ওনার সঙ্গে মিশতে পেরেছি বলে। দাদা বাড়িতে আছো?
হ্যাঁ আছি।
এসো। এই পুজোতে তোমার জন্য আমি এই যে লুঙ্গিটা আর এই গেঞ্জিটা দিলাম, তুমি পরবে।
আচ্ছা
এই দাদাটা আমার সেরকম খাটাখাটনি করতে পারে না, অসহায়, তাই আমি এই দাদার পাশে যে দাঁড়াইতে পেরেছি পুজোতেই একটা লুঙ্গি আর একটা গামছা দিলাম। আমি নিজেকে ধন্য মনে করি। দাদাটা খুব ভালো।
ঠিক ঠিক, হ্যাঁ থাকো, ভালো থাকো, আবার যেন এরকম হয়।
হুম হুম
হ্যাঁ।
খা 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 খা। দেখুন কি সুন্দর ভাত খাচ্ছে। দেখুন আমি ভাত খাচ্ছিলাম, আমাকে আর খেতে দিল না, ও বসে পড়লো। খা, ওই ওর দিন হয়েছে বসে আছে। আয় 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 আয়, খা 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 খা, আয় শোনা, আয় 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 আয়। এর খুব খিদে লেগেছিল। খা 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 খা, আয় আয় আয়।
বন্ধুগণ দেখুন, আমি এই যে আদিবাসী পাড়ায় বাচ্চাগুলোকে পড়াতে আসি, তা আজকে নিজেকে খুব ভালো লাগলো বা গর্ব হলো যে আমি এদেরকে কিছু শেখাতে পারছি বা পেরেছি। এই যে ছ বছরের একটি বাচ্চা মেয়ে আজকে আমাকে ইংরাজি মাসের নামগুলো বলবে। তোমার নাম কি?
মন্দিরা।
মন্দিরা কি?
বাস্কি।
মন্দিরা বাস্কি। তুমি ইংরাজি মাসের নামগুলো বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
হুম। বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ, এরকম করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? বাহ, এই বাচ্চা মেয়েটিকে সকলে ধন্যবাদ জানাবেন।